গত 12 তারিখে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ঘটল আমেদাবাদে, তারপরে আমার কাছে কয়েকটি প্রশ্ন এসেছে। প্রশ্নগুলো খুবই সার্বজনীন বলে আমার মনে হলো ব্যক্তিগত উত্তর না দিয়ে এই ভিডিওর মাধ্যমেই উত্তরটা দেব। মৃত্যু সংক্রান্ত প্রশ্ন এসেছে। তার প্রথম প্রশ্ন, নিজের মৃত্যু কিভাবে গ্রহণ করব? নিজের মৃত্যু কিভাবে গ্রহণ করব? যদি হঠাৎ মৃত্যু আসে তাহলে তো গ্রহণ করার কোনো প্রশ্নই ওঠে না। হঠাৎ মৃত্যু হলে মৃত্যু হয়ে যাবে, কাজেই এই প্রশ্নের উত্তর খোঁজার কোনো প্রয়োজন নেই হঠাৎ মৃত্যু যদি হয়। কিন্তু যদি অসুস্থতার কারণে আমরা বুঝতে পারি যে মৃত্যুর সম্মুখীন, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের খুব শান্তভাবে সেই অবস্থাটাকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, আমাদের বুঝতে হবে যে মৃত্যু অবশ্যম্ভাবী সকলের জন্যই। আর সেই সময় যদি সম্ভবপর হয়, আমাদের মধ্যে যদি কোনো আনফুলফিল ডিজায়ার থাকে, আমাদের যদি কোনো কর্তব্য থাকে, সেগুলো যদি সম্পাদন করা সম্ভবপর হয়, ব্যবহারিক জীবনের কোনো কিছু প্রয়োজন থাকে যেটাকে তখনও আমার পক্ষে করা সম্ভবপর, পূরণ করা সম্ভবপর, ব্যবস্থা নেওয়া সম্ভবপর, তাহলে সেইগুলো সবসময় চেষ্টা করা উচিত অসুস্থতার অবস্থায় যতক্ষণ সম্ভবপর। তারপরে যখন সম্ভবপর হবে না সে কথা আলাদা। আর এই অসুস্থতার সময় যখন আমরা কি বুঝতে পারছি যে এবার আমাদের জীবনের সেই শেষ মুহূর্ত ক্রমশ এগিয়ে আসছে, তখন সম্ভবপর মতো, অর্থাৎ শারীরিকভাবে মানসিকভাবে যদি সম্ভব হয়, তাহলে অবশ্যই ঈশ্বরের নাম করা উচিত, ঈশ্বর স্মরণ করা উচিত। এবং সেই ঈশ্বর স্মরণ যদি আগে থেকে কারো পক্ষে জানা থাকে তাহলে তার পক্ষে সেটা সহজ হয়। আর যদি কিছু জানা না থাকে তাহলে অন্তত তার যে ঈশ্বরের যে রূপ তার কাছে ভালো লাগে সেই রূপের চিন্তা করা উচিত। তাহলে মন ক্রমশ শান্ত হয়ে যায়, আমরা তখন সেই মৃত্যুকে সহজভাবে গ্রহণ করতে পারি। আর আমরা যারা জীবনের এই অপরাহ্নবেলায় এসে উপস্থিত হয়েছি, বার্ধক্যে এসে উপস্থিত হয়েছি, আমাদের কাছে মৃত্যু তো সম্মুখীন, যে কোনো সময়েই মৃত্যু হতে পারে, আবার একটু দীর্ঘায়তেও হতে পারে।
আমাদের কিভাবে এখন গ্রহণ করা উচিত? আমাদের এই সময়ে যারা আমরা এই জীবনের অপরাহ্ন বেলায় এসে উপস্থিত হয়েছি, তাদের সব সময় মনে করতে হবে যে জীবন যে কোনো মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। সুতরাং প্রতিটি মুহূর্তকে আমার সৎভাবে, কল্যাণময়ভাবে ব্যবহার করা উচিত। সমস্ত মনে করতে হবে আজই যেন জীবনের শেষ দিন। আজ যদি জীবনের শেষ দিন হয়, তাহলে আমি আজকের প্রতিটি মুহূর্ত আমি অত্যন্ত সুন্দরভাবে দিব্য জীবনের পথে যাতে চলতে পারি তারই চেষ্টা করা উচিত। আর কি চেষ্টা করা উচিত? আর চেষ্টা করা উচিত এই মনকে অত্যন্ত শান্ত রাখা। হ্যাঁ, একটি গাছের পাতা যখন নতুন জন্মায় কত সুন্দর সবুজ পেলব হয়ে সে জন্মায়, তারপরে আস্তে আস্তে গভীর সবুজ হয়ে ম্যাচুরিটি আসে, তারপরে এক সময় সেটা বিবর্ণ হতে শুরু করে তার যখন বয়স হয়ে যায়। তো আমি বলি গাছের পাতা বিবর্ণ হয় না, গাছের পাতা সুবর্ণ হয়, সোনার রঙে রঙিন হয়ে ওঠে তার ম্যাচুরিটিতে। আমাদের জীবনটাকেও সেইভাবেই দেখা উচিত। আর আমরা যদি খেয়াল করি, আমরা তাহলে দেখব যে গাছের সেই যে সুবর্ণ পাতা, আমি বলি সুবর্ণপত্র, সে যখন গাছ থেকে ঝরে পড়ে সে কিন্তু টুপ করে পড়ে না, সে তখন হাওয়ায় ভাসতে ভাসতে এক উদাসীন আনন্দে সে নিচে নেমে আসে। হ্যাঁ, তো আমাদের যারা এই জীবনের অপরাহ্ন বেলায় এসে উপস্থিত হয়েছি, আমাদের কাছে মৃত্যুকে সেইভাবেই গ্রহণ করা উচিত যে আমরা যেন পরমানন্দে সেই রকম উদাসী এক আনন্দের অবস্থায় নিজেকে সুবর্ণময় করে আমরা ধীরে ধীরে মনের আনন্দে চলে যেতে পারি। সেইভাবেই নিজের মৃত্যুকে গ্রহণ করা উচিত। এরপরে আরেকটি প্রশ্ন এসছে, যে সেই প্রশ্নটি এসছে, অন্যের অস্বাভাবিক মৃত্যুকে কিভাবে গ্রহণ করব? অন্যের যদি অস্বাভাবিক মৃত্যু হয়, অস্বাভাবিক মৃত্যু মানে মৃত্যুর সময় উপস্থিত হয়নি, অসুস্থতাও আসেনি, তবুও সে চলে গেল, এ বড় বেদনার। হ্যাঁ, এই মৃত্যুকে কোনো তত্ত্ব দিয়ে, কোনো দর্শন দিয়ে এই দুঃখ দূর করা যায় না। হ্যাঁ, সুতরাং এমন যদি মৃত্যু হয় তাকে সান্ত্বনা দেওয়ার, যারা আমরা এই মৃত্যুকে দেখেছি বা আমাদের নিজের কাছের লোক বা অন্য কেউ যাদের এই ধরনের অস্বাভাবিক মৃত্যু হয়, তাদের জন্য আমাদের মনে যে বেদনা সৃষ্টি হয়, সেই বেদনা আমাদের অঝোরে দুদিন কেঁদে নিজেকে হালকা করে নেওয়া উচিত। প্রথম হচ্ছে একেবারে নিজের মনের সমস্ত বেদনাকে একলা ঘরে অঝরে আমাদের চোখের জল ফেলে নিজেকে হালকা করা উচিত। আমরা যারা একেবারেই চোখের জল ফেলতে পারি না, তাদের অন্যের সঙ্গে এই দুঃখ শেয়ার করা উচিত, বলা উচিত, আলোচনা করে নিজেকে, যে চলে গেছে সে তো চলে গেছে, কিন্তু সেই চলে যাওয়ার বেদনা যদি আমার চলমান জীবনকে স্তব্ধ করে, বিপর্যস্ত করে, সেটা কখনোই কাম্য নয়। তাতে যে চলে গেছে তারও কোনো কল্যাণের নয়, আর আমরা যারা আছি আমাদেরও কল্যাণের নয়। সুতরাং নিজের ভেতর থেকে সেই বেদনাকে হালকা করে নিতে হবে। প্রথমে হালকা করার এইটাই নিয়ম যে নিজেকে উজাড় করে দিতে হবে। দুঃখ হলে দুঃখ প্রকাশ করতে হবে, যে যেভাবে পারে দুঃখ প্রকাশ করুক। কারো কাছে যদি না পারে একলা ঘরে, কারো কাছে পারলে সঙ্গী সাথী বন্ধুর সাথে শেয়ার করা উচিত। এবং সেই শেয়ার করার পরে তাকে ধীরে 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 আমাদের গীতা উপনিষদের সেই পরম সত্য, জীবনের যে মহান সত্য, যে আমরা চিরকালীন, হ্যাঁ, আত্মা, তার জন্ম নেই, তার মৃত্যু নেই, এই সত্যগুলোকে উপলব্ধি করার চেষ্টা করতে হবে। এই গীতা উপনিষদ সৎপ্রসঙ্গ, এই আলোচনাগুলো আমাদের জীবনে ভীষণ দরকার। কখন আমাদের কাছে কিভাবে এমন এক বেদনাদায়ক অবস্থা আসবে আমরা তো জানি না, আমাদের তৈরি থাকতে হয় তাই। আর এই সময়ে আরও একটা জিনিস করলে খুব ভালো হয়, যে স্থান পরিবর্তন। হ্যাঁ, আমরা যেখানে আছি সেখান থেকে এই রকম বেদনাদায়ক ঘটনা ঘটলে আমরা যদি কোনো হোলি প্লেসে যাই, তীর্থস্থানে যাই, সেখানে গিয়ে অন্তত 3-4 দিন থাকি, সেইখানকার অন্য অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নেই, সেই জায়গাগুলি দেখি, এবং ঘরের বাইরে বেরোলে আমরা আরও একটা পরম সত্য জানতে পারি যে এই পৃথিবীতে বহু মানুষের অনেক অনেক দুঃখ আছে, অনেক অনেক দুঃখ আছে। সেই দুঃখগুলো জানলে এই পারস্পরিক সহানুভূতিতে আমাদের বেদনার বোঝা অনেক অনেক কমে যায়। সুতরাং অন্যের যদি এরকম অস্বাভাবিক মৃত্যু হয়, সেই মৃত্যুকে আমাদের এইভাবেই গ্রহণ করা উচিত। এরপরে আরেকটি প্রশ্ন এসছে, সেটি একেবারে সরাসরি যে উপলক্ষ নিয়েই এই প্রশ্নগুলো এসেছে, সেটি এই 12 তারিখের এই যে আমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হলো, হ্যাঁ, সেই বিমান দুর্ঘটনা, এই ধরনের যে বহুজনের অস্বাভাবিক মৃত্যু, হ্যাঁ, তাকে আমরা কিভাবে গ্রহণ করব? হ্যাঁ, এইরকম বহুজনের যে অস্বাভাবিক মৃত্যু, এটা আমাদের এই সভ্যতার অগ্রগতির সঙ্গে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। হ্যাঁ, আমরা আজ টেকনোলজিক্যালি এত উন্নত হয়েছি, এত দ্রুততম যান ব্যবহার করছি, তারপরে যুদ্ধাস্ত্র এমন সব তৈরি হয়েছে যে একই সঙ্গে হঠাৎ অনেক মানুষের মৃত্যু ঘটতেই পারে। এই মৃত্যু যদি ঘটে এরকম, তাহলে আমাদের ব্যক্তিগত বিশেষ কিছু করার থাকে না। সামাজিকভাবে প্রশাসনিক দিক থেকে আমাদের যা করা উচিত তাই সবসময় করা উচিত। আর আজকের সভ্যতায় আমাদের তো এই ঝুঁকি নিয়ে থাকতেই হয়। আজকে রেল দুর্ঘটনা ঘটছে, বিমান দুর্ঘটনা ঘটছে, আমরা তো ঘরে বসে থাকতে পারি না। হ্যাঁ, এই যে এত আমাদের কনভিনিয়েন্স, এত আমাদের কমফর্ট লেভেল, এত আমাদের, আমরা বলি সভ্যতার অগ্রগতি, অগ্রগতির সঙ্গে সব জিনিসেরই কিছু না কিছু অশুভ দিকও আছে। সেই অশুভ দিকটাকে সম্পূর্ণ দূর করা আমার মনে হয় একেবারেই অসম্ভব ব্যাপার। সুতরাং এই ক্ষেত্রে ব্যক্তিগতভাবে বিশেষ কিছু করার নেই, সামাজিকভাবে, প্রশাসনিকভাবে যা যা করা উচিত তাই করা উচিত। এত একসঙ্গে এত মৃত্যু, তারপরে আমরা অনেক সময় যে শুধু দুর্ঘটনা নয়, কোনো একটা জায়গায় কোনো উৎসব হচ্ছে, সেখানে ভিড়ে পদপিষ্ট হয়ে শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। কিছুদিন আগে আমাদের যে কুম্ভ মেলা হলো, কুম্ভ মেলাতেও কত মানুষ মারা গেলেন। কোথাও কোথাও কোনো গুরুজনকে দর্শন করতে গিয়ে পদপিষ্ট হয়ে যাচ্ছে। এই ধরনের নানা রকম ভাবে হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, আমাদের আবেগ অনিয়ন্ত্রিত হয়ে থাকছে। তারপরে তো এই ধরনের দুর্ঘটনা বা স্যাবোটেজ সেগুলোও ঘটছে, যুদ্ধ বিগ্রহ ঘটছে। যেখানে যুদ্ধ বিগ্রহ ঘটছে সেখানে এমনভাবে এটা হচ্ছে যে সাধারণ মানুষ যেখানে আছে, হসপিটাল আছে, আমরা দেখছি সেই হসপিটালের নিচেই যুদ্ধাস্ত্র সমরাস্ত্র সব সঞ্চয় করা আছে। সুতরাং অপরপক্ষ যখন সেখানে কোনো বোমা বা মিসাইল নিক্ষেপ করছে, তখন হসপিটালও নষ্ট হয়ে যাচ্ছে, সাধারণ মানুষও অনেক মারা যাচ্ছেন। তো এইগুলো থেকে নিস্তার পাওয়ার কোনো সহজ রাস্তা নেই, কোনো ম্যাজিক নেই। তাহলে আমরা সাধারণ মানুষ আমরা কি করতে পারি? আমাদের বিশেষ কিছু এইখানে করার নেই। হ্যাঁ, সামগ্রিকভাবে আমাদের সাবধান হয়ে চলা উচিত। কিন্তু এই ধরনের হঠাৎ ঘটনা ঘটলে ব্যক্তিগত সাবধানতায় তো কিছু আসে যায় না।
সুতরাং সামাজিক দিক থেকে, প্রশাসনিক দিক থেকে, সাংগঠনিক দিক থেকে আমাদের অনেক বেশি সচেতন হতে হবে। আর শেষ কথা যেটা, সেটা হচ্ছে মানুষের মধ্যে শুভবুদ্ধি যদি জাগ্রত হয় তাহলে এই ধরনের বহুজন মৃত্যু অনেক কমে যাবে। যে সমস্ত দুর্ঘটনাগুলো এর আগে ঘটেছে আমরা দেখেছি, পরে যখন তদন্ত প্রকাশ পেয়েছে কারো না কারো গাফিলতিতে ঘটেছে, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক। এই জিনিসগুলো যদি আমাদের সমাজ থেকে কমে যায়, আমাদের মধ্যে যদি চেতনার উন্মেষ ঘটে, তাহলে এই সম্ভাবনাগুলো অনেক কমে যায়। আমরা ব্যক্তিগত স্তরে অন্তত এই কাজটা করতে পারি, যে যে কাজ করছি সম্পূর্ণভাবে সাবধান হয়ে, অত্যন্ত সচেতন হয়ে, এবং এইটা মনে করে যে আমার এই কাজের ভুল হলে আরও শত সহস্র মানুষের অনেক ক্ষতি হতে পারে, সেই মনে করে আমরা যদি করি, আমাদের মধ্যে চেতনার যদি এই উত্তরণ হয় এবং সেই উত্তরণকে আমরা ধরে রাখতে পারি, তাহলে এই সম্ভাবনাগুলো অনেকটাই কমে যায়। এছাড়া এখান থেকে আর মুক্তির কোনো রাস্তা নেই। আধ্যাত্মিক দিক থেকে সেই একটি রাস্তা, যে কথা উপনিষদ বলেছেন যে নান্য পন্থা বিদ্যতে অয়নায় তমেব বিদিত্বাতি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়। শ্বেতাশ্বতর উপনিষদে ঋষি বলেছেন যে আমি জেনেছি বেদাহমেতং পরমং মহান্তম আদিত্য বর্ণং তমসা পরস্তাৎ। সেই তমসার পরপারে, অর্থাৎ অজ্ঞানের পরপারে, হ্যাঁ, আমি সেই পরম চেতনা, মহান চেতনাকে জেনেছি, জ্ঞানের চেতনাকে জেনেছি। জেনে কি বুঝেছি? বুঝেছি যে তমেব বিদিত্বাতি মৃত্যুমেতি, তাকে জানলেই এই মৃত্যুর থেকে আমরা অতিক্রম করতে। এখানে মৃত্যু শব্দ দিয়ে এই ফিজিক্যাল ডেথকে খালি বলা হয়নি, বলা হয়েছে জীবনের সমস্ত দুঃখকে। ফিজিক্যাল ডেথ তো সমস্ত দুঃখের সর্বশেষ দুঃখ। সুতরাং এই দুঃখ থেকে উত্তরণ, ইনক্লুডিং আমাদের এই যে ফিজিক্যাল ডেথের যে সরো, ডিপেস্ট সরো, তার থেকে উত্তরণের একমাত্র পথ আমাদের সেই হাজার হাজার বছরের আর্য ঋষিরা, সনাতন ঋষিরা বলে গেছেন যে তাকে জানলে, সেই পরম চেতনায় উন্নীত হলে তখন আমাদের এই বেদনা আর থাকে না। তবে সে তো সবার জন্য নয়, আমরা সবাই মিলে তো সেই চেতনার দিকে এগোতে চাই না, যেতে পারিও না, সুযোগ সুবিধেও নেই। তাই আমাদের সবার অন্তত সেই চেতনার দিকে এগোতে হবে যে আমরা সুস্থ স্বাভাবিকভাবে সচেতনভাবে আমরা নিজেদের কাজগুলো যেন করি, যাতে মানুষের মধ্যে দুর্ঘটনার সম্ভাবনা একেবারেই না থাকে। এছাড়া কোনো ম্যাজিক নেই এই দুঃখের হাত থেকে পরিত্রাণের জন্য।
নমস্কার।